আজকেও আপনাদের পাশে নতুন মডেলের কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম। ফুল রাখার জন্য আপনারা টব কিনে আনেন বাজার থেকে, টবের বদলে আপনারা স্ট্যান্ড বানিয়ে নেবেন। সুন্দর সুন্দর আজকে ডিজাইন আমি দেখাচ্ছি, আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। ফুল ভিডিওটা জুড়েই থাকবে আজকে আকর্ষণীয় ডিজাইনগুলি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। লাইক করলে মোটিফাই ওই নতুন নতুন ডিজাইন নিয়ে আসার জন্য আগ্রহী বাড়ে। ফুলকে ভালোবাসা না এমন কোনো মানুষ নেই। আমরা সকলেই ফুলকে ভালোবাসি, ফুলকে অনেক ভালোবাসি। ফুল আমাদের একটি রুম যদি থাকে, সেই রুমেতে সাজিয়ে রাখার জন্য অনেকগুলি ব্যবস্থা করার চেষ্টা করি, কিন্তু অনেক জিনিস সাজাবার মতো কোনো জিনিস খুঁজে পাই না। একটি ফুলের টব কিনে নিয়ে আসি, যেটাতে সুন্দর লাগুক বা না লাগুক, ফুলের সৌন্দর্যই মনে করি অনেক বেশি সৌন্দর্য, কিন্তু কোন জায়গাতে ফুলটি সেট করলে ভালো লাগবে, দেখতে অসাধারণ লাগবে, এই জিনিসটা আসলে আমরা খেয়াল করি না। আজকে আপনাদের জন্য অসাধারণ ডিজাইনগুলি নিয়ে আসলাম। পুরো ভিডিওটা জুড়েই থাকছে অসাধারণ ডিজাইনগুলি। আর ডিজাইনগুলি দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সামনের দিকে ডিজাইনটি দেখতে দেখতে যখন এগিয়ে যাবেন, আরো সুন্দর সুন্দর মডেলগুলি পেয়ে যাবেন। পুরো ভিডিওটা জুড়েই থাকছে সুন্দর সুন্দর মডেলগুলি। আপনারা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে সেই ডিজাইনগুলি রাখতে পারেন। সেই ডিজাইনগুলি যদি আপনারা বানাতে চান, আপনারা কাঠ দিয়ে বানাতে পারবেন। যদি আপনারা চান বোর্ড দিয়ে বানাতেন তাও আপনারা পারবেন, কিন্তু অল্প সীমিত খরচের মধ্যেই আপনারা এই স্ট্যান্ডগুলি বানিয়ে আপনারা ফুল রাখতে পারবেন। আমি আপনাদেরকে বলবো, এই স্ট্যান্ডগুলি আপনারা যে কোনো মিস্ত্রির দোকান থেকে বানাতে পারবেন অল্প একদম সীমিত প্রাইসের মধ্যে। এই স্ট্যান্ডগুলি বানিয়ে আপনারা যদি চান, যদি পুতুল কিনে আনবেন, পুতুল রাখবেন, বিভিন্ন ধরনের অনেক সৌন্দর্য জিনিস আছে। যে কোনো জিনিসই আপনি আনেন না কেন, এই স্ট্যান্ডগুলি আপনারা ব্যবহার করেন, ব্যবহার করে দেখেন আপনার ঘরের পরিবেশ বেড়ে যাবে। এই ফুলগুলি রাখার জায়গার কিন্তু অভাব নেই। আপনারা বারান্দাতে রাখতে পারেন, বেডরুমে রাখতে পারেন, ডাইনিং রুমে রাখতে পারেন, কিচেন রুমে রাখতে পারেন। আপনারা যে কোনো জায়গাতে এই ফুলদানিটি আপনারা রাখতে পারেন। আপনাদের যে জায়গাতে সুবিধা মনে করেন সেই জায়গাতে আপনারা সেট করে নেবেন। যে মডেলগুলি আজকে দেখতে পারলেন এই ভিডিওতে, সেই মডেলগুলি প্রাইস যদি আমি বলি আপনাদেরকে, তাহলে আমি বলবো 100 টাকা থেকে আপনারা 1000 টাকার মধ্যেই এই স্ট্যান্ডগুলি আপনারা বানাতে পারবেন। আপনারা কাঠ দিয়ে বানালে ভালো হবে নাকি বোর্ড দিয়ে বানালে ভালো হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি বারান্দাতে যদি স্ট্যান্ডগুলি যদি সেট করে যদি ফুল রাখতে চান, তাহলে আমি বলবো কাঠ ব্যবহার করবেন। কাঠ কি কাঠ ব্যবহার করবেন? গর্জন কাঠ আছে, লোহা কাঠ আছে, এগুলি ব্যবহার করবেন। বৃষ্টি পানিতে কখনো এই কাঠগুলি ফসবে না। বোর্ড দিয়ে আপনারা বানাতে পারেন। ডাইনিং রুমে বা বেডরুমে বা আপনাদের কিচেন রুমে যদি ব্যবহার করেন তাহলে বোর্ড দিয়েও বানাতে পারেন। কাঠ ফার্নিচারের যে কোনো বিষয়ে যদি কোনো কিছু জানতে চান, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আর নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।